বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনার বাড়ির সব থেকে ছোট সদস্যের জন্য একটা দারুণ সুন্দর রেসিপি, একদম স্বাস্থ্যকর, সাথে কিন্তু অনেক মজাদার বাদাম ক্যান্ডি। দারুণ এই রেসিপিটি কিন্তু একদম অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়েই বাড়িতেই রেডি করে নিতে পারবেন। আর বাচ্চারা এত ভালোবেসে খাবে যে কি বলবো, বাজারের ক্যান্ডি কিন্তু ভুলেই যাবে। তাই আপনাদের অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনাদের পুচকে সদস্যকে প্রথমবারেই পারফেক্টভাবে বানিয়ে দিতে পারেন এই বাদাম ক্যান্ডি। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, বাদাম ক্যান্ডি বানানোর জন্য প্রথমেই ভেজে নেব সাদা তিল। আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি আমি সাদা তিল দুশো গ্রাম। আর এখন লো ফ্লেমে খুব সুন্দর করে তিলগুলোকে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণে না তিলের ওজন একদম হালকা হচ্ছে। আর এখানে দেখুন তিল কিন্তু একদম ভাজা হয়ে গেছে, তিলের ওয়েট একদম হালকা হয়ে গেছে, সাথে তিলগুলো কিন্তু ফুলে উঠেছে। তো চলুন এখন এই তিলগুলোকে নামিয়ে নেব গ্যাসের থেকে আর ঢেলে নেব আলাদা একটা পাত্রের মধ্যে। এখানে তিলটা একটা প্লেট বা থালার মধ্যে ঢেলে নিয়েছি আর এরকমভাবে ছড়িয়ে নিয়েছি। সাথে আমি এখান থেকে অল্প তিল আলাদা করে রেখেছি পরে ইউজ করার জন্য। আর এখন এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম অ্যালমন্ড বাদাম পাঁচশো গ্রাম। আর এই বাদামটাকেও এখন সুন্দর করে লো ফ্লেমে ভেজে নেব সাত থেকে আট মিনিটের জন্য। আর বন্ধুরা, এখানে আট মিনিট ধরে লো ফ্লেমে বাদাম ভেজে নিয়েছি আর এখন বাদাম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো চলুন গ্যাসের ফ্লেম অফ করে বাদামগুলো নামিয়ে নেব। সমস্ত বাদাম ঢেলে নিয়েছি পাত্রের মধ্যে। এখন চলে যাব পরের স্টেপে। আর এখানে কড়াইয়ের মধ্যে করে নেব চিনিটাকে ক্যারামেলাইজ। তার জন্য দিয়ে নিলাম একশো গ্রাম চিনি। আর এই চিনিটাকে স্প্যাচুলার দিয়ে হালকা করে একটু সমান করে দিলাম। এখন চিনি নিজের থেকেই গলতে শুরু করবে। দেখুন এখানে চিনি কিন্তু ক্যারামেলাইজড হতে শুরু করেছে, তাই সাইডের চিনিগুলো একটু হালকা হাতে মিডিলে দিয়ে নেব।
এখন চিনিটা অনেকটাই গলে এসেছে, তাই হালকা হাতে নেড়ে নেড়ে চিনিটাকে সুন্দর করে গলিয়ে নেব। চিনি এখানে সুন্দরভাবে ক্যারামেলাইজড হয়ে গেছে, দেখুন একদমই কিন্তু ক্লিন। আর এখনই দিয়ে নেব এর মধ্যেই ভেজে রাখা সমস্ত অ্যালমন্ড বাদামগুলো। বাদাম অ্যাড করার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সুন্দর করে মিক্স করতে থাকতে হবে। আর এইভাবেই সুন্দর করে মিক্স করতে করতেই এর মধ্যে দিয়ে নিচ্ছি একটা কিউব বাটারের। আর বন্ধুরা, এই বাটার অ্যাড করার জন্যই কিন্তু সুন্দর ক্রাঞ্চি ভাব আসবে এই ক্যান্ডির মধ্যে, সাথে একটা সুন্দর ফ্লেভার দেবে। আর এই যে বাদামগুলো দেখছেন, একটার সাথে একটা কিন্তু লেগে যাবে না, তাই সুন্দর করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে ঝটপট। এখন কিন্তু খুব ভালো মিক্স হয়ে গেছে, বাটারও মেল্ট হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে সাথে সাথে নামিয়ে নেব এই বাদামগুলো। বাদাম নামিয়ে সাথে সাথেই দিয়ে নিচ্ছি ছড়িয়ে রাখা তিলের মধ্যে। সাথে দিয়ে নেব আগের থেকে সরিয়ে রাখা তিলটা উপর থেকে। এর ফলে সুন্দরভাবে উপর নিচ কাভার হয়ে যাবে সমস্ত বাদামগুলো। আর এখন স্প্যাচুলা দিয়ে সুন্দর করে মিক্স করে নেব প্রত্যেকটা বাদাম। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বাদামগুলো কিন্তু একটার সাথে একটা একদমই লেগে যাচ্ছে না। এইভাবেই উল্টে পাল্টে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এখন দেখুন বাদামগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে রয়েছে। আর এখন এটা একটু হালকা ঠান্ডা হলেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, অসম্ভব সুন্দর বাদাম ক্যান্ডি একদম বাড়িতেই রেডি অল্প সময়ের মধ্যে। আর এটা কিন্তু বেশ স্বাস্থ্যকর, বাচ্চারা নির্ভয়ে খেতে পারবে। আর শুধু বাচ্চা বলে নয়, বাচ্চা বড় সকলেই এই ক্যান্ডি পছন্দ করবে। তো বন্ধুরা, আপনার বাড়ির ছোট্ট সদস্যের জন্য অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিওটি একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।